টিউবওয়েলও আছে হয়তো ভাই, রিয়াজ ভাই নামাজ হয় বুঝছেন, যেহেতু টিউবওয়েল আছে। হ্যাঁ পুরাতন, দেখি আবার জালও আছে। তো ওই যে সেই মসজিদ, যে মসজিদে আমরা আসতে চেয়েছিলাম, এখানে ভাঙাচোরা। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel AS Vlogs. তা আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি ভাই, কোথায় কোথায় যাচ্ছি? বড়পুকুরিয়া যাচ্ছি। আচ্ছা দেখা যাক কোথায় যাচ্ছি। তো বাইকে বললাম যে বড়পুকুরিয়া যাচ্ছি, আর রাস্তায় অনেক কথা হবে। আমাদের আজকে সঙ্গী কম, তো আজকে আমরা প্রায় চারজন বাইকার যাওয়ার কথা ছিল, এইচবি ভাই, রাসু ভাই, ঠিক আছে, এস ব্লগ, আর হচ্ছে this is Riaz Mahmud যাওয়ার কথা। তো রিয়াজ মাহমুদ আছে, আমি আছি, এই দুইজন নাই, ঠিক আছে। জানি না, হয়তো একটু টাকা পয়সা নাই মনে হয়, এই কারণে হয়তো নাই। তো যাই হোক, তারপরও আমরা ব্লগে যাব ভাই, আমরা ছোট ইউজার, আমরা যাবই, ঠিক আছে, আমাদের যাইতে হবেই, কারণ আমরা তো এত বড় এখন পর্যন্ত হয়ে যাই নাই, ঠিক আছে। চলেন, আজকে দুইজন বের হইছি, আপনাদের কাছে দোয়া প্রার্থী, সব সময় আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সব জায়গায় মনে করেন চলে যেতে চাই। আর কোন কোন জেলাগুলো আরও দেখতে চান সেটাও জানাবেন। তো আজকের রাইডটাও অনেক অসাধারণ হবে। তো ভাই স্লো রাইড করতেছে, তো let's go bro. So আমরা এখন খয়ের পুকুরের এদিকে, এখান থেকে প্রায় 9 কিলো দূরে সেই খয়ের পুকুর, হয়তো আমরা ওই সাইডের ইয়েটাতে যাব, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ রাস্তাটা অনেক জোস, রাস্তাটার প্রেমে পড়ে গেলাম প্রথম দেখাইতে, হয়তো নেক্সট টাইম আবার আসবো। হ্যাঁ অনেক জোস, অনেক সেই সুন্দর একটা ওয়েদার। এটা এখান থেকে 9 কিলো কিন্তু খয়ের পুকুর, আর এটা হচ্ছে হ্যাঁ বৈদ্য গ্রাম নাকি যেন একটা গ্রাম লেখা দেখলাম, যাই হোক মনে পড়ছে না, যাওয়ার সময় যদি দেখতে পাই আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিব। গাইজ রাস্তাটা দেখেন, এটা হচ্ছে বড়পুকুরিয়া, বড়পুকুরিয়া রোডস। তা আমার কাছে ভালো লাগলো পার্সোনালি ভাই, পুরা হ্যাপিনেস ফিল, পুরা হ্যাপিনেস ফিল পাচ্ছি আমি এই রাস্তাটার মধ্যে। আঙ্কেল আসসালামু আলাইকুম। তো এই রাস্তাটা একটু কাদা, হাত ছাড়ে, ওরে না ভাঙ্গা, ছি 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 ছি, এতক্ষণ ফিল পেলাম, এখন তো কিল। ওকে নো প্রবলেম। তো আমরা বড়পুকুরিয়ায় আসছি, রাস্তা ভাঙ্গা, ভালো রাস্তায় গিয়ে রিভিউ দিচ্ছি, চলে। তো আশা করি এদিক দিয়ে মনে হয় বেশি দূর আর যাইতে পারবো না, এই রাস্তাটা ভাঙ্গা, যতদূর যাওয়া যায় যাই দেখি, তারপরে লোকেশনটা কি অবস্থা ওটা দেখার চেষ্টা করব, আর না হলে অন্য সাইড দিয়ে গ্রাম দিয়ে ঘুরে যাব, কিন্তু যাব তো আজকে অবশ্যই, যেহেতু আসি। আঙ্কেল জাল ফেলছে। তা আমরা এই যে ফ্ল্যাগগুলি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিতরে মানে মাইনিং হইছে, এই কারণে এই জায়গাটা এইভাবেই পড়ে আছে গাইস। সামনে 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 এই যে মডেল মৎস্য খাতের স্থগিত, তো সামনে আর যাওয়ার মতো জায়গা নাই গাইস। আর ওই যে আমাদের লোকেশন হচ্ছে ওই সাইডে, ওই গ্রামটাতে আমাদেরকে যাইতে হবে। তো গাইস আমরা এই যে বাম দিক দিয়ে যাব, এই জায়গাটা মনে রাখবেন, ঠিক আছে? এই যে বটগাছটা, ছোট বটগাছটা এদিক দিয়ে আসে, এই বামের রাস্তা দিয়ে টার্নিং নেবেন, তাহলে কিন্তু ওই মসজিদের ওদিকে আমরা যেতে পারবো। আর ওই যে সেই মসজিদ, হয়তো পানি পাড়া যেতে হবে নাকি, বোঝা তো পাচ্ছি না, বোঝা পাচ্ছি না গাইস। চলেন না যাই, কত দূর যাওয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহর নাম নিয়ে আগাবো। দরকার পড়লে হাটে গাড়ি রাখে আর কি, যেহেতু মসজিদটা এই যে এই সাইডে, হ্যাঁ আরও সোজা যেতে হবে না। ও জায়গাটা কিন্তু জোস, গরু টরু গাছপালা, মানে যেমনটা আশা করছিলাম। এদিকে নদী, এদিকের মানুষের তো সুখে সুখ হওয়ার কথা, কিন্তু মাটির নিচে চলতেছে মাইনিং, কেমনে সুখ হবে? আর এই জায়গাটা তো একদম অপরিত্যক্ত। যাই হোক, বৃষ্টি আসলে নুকানো যাবে। তাহলে সোজা আসে ডানে ডানে। ভিডিও স্কিপ করতে হবে কারণ অনেক লং হয়ে যাচ্ছে। মোটামুটি কাছাকাছি। ডানে ডানে রিয়াজ ভাই, হ্যাঁ ডানে ঢুকাই দেন না, দেখি দেখা যাক কি আছে। জঙ্গলে মঙ্গল, ঢুকাই দেন, পরেরটা পরে দেখবো। সামনে তো একটা পুরাতন মসজিদ দেখতেই পাচ্ছি, আরও একটা আছে, এটা সূর্যমুখী সংঘর সামনে। এটা পরে পাড়ের উপরে বানাইছে, নিচে একটা আছে অবশ্য। তা আমরা এখন বড়পুকুরিয়ার ধার দিয়ে যাচ্ছি। রাস্তা কিন্তু সেরকম একটা না, মানে কাদাও আছে, মাটিয়াও আছে। হ্যাঁ সামনে দেখেন অনেক ভাইয়ারা মাছ মারতেছে। ইস, ফিশিং টাইম ব্রো। ডানে ডানে ডানে, সাবধানে। এই যে কাদা রাস্তা দিয়ে কিন্তু আপনাকে মোচড় দিয়ে এই পুরাতন মসজিদ থেকে আপনাকে এই মসজিদের দিক যেতে হলে এই পাশ দিয়েই আসতে হবে, এর আর কোনো বিকল্প কোনো রাস্তা নাই বললেই চলে। সামনে অনেক মানুষ বসে আছে, যাবো কিভাবে? আল্লাহু আকবার। আন্টিদেরকে কষ্ট দিলাম।
তো আলহামদুলিল্লাহ কাছাকাছি লোকেশনে চলে আসছি। ওয়াও, ওই যে মসজিদ, এটাকে অনেকে জিন মসজিদও বলে থাকে, বুঝছেন? অনেকে বলে এখানে নাকি সন্ধ্যার পরে থাকা নিষেধ, আজান দেয়। হ্যাঁ, মসজিদ নাকি আজান দেওয়ার পরেই আর কি চলে যায়। তো আমরা আল্লাহ তাআলারই বান্দা, সমস্যা নাই, এমন কিছু কার্যকলাপ করবো না যাতে আমাদের বিপদ হয়। অনেক জনের কাছে অনেক কথাই শুনছি এই মসজিদের রহস্য সম্পর্কে। আর লোকেশনটা গাইস শুটিং করার মতো, একদম অস্থির শুটিং করার মতো। ও স্পিড বোটও আছে দেখি ভাই, স্পিড বোটও আছে এখানে। যতদূর বাইক যাবে অতদূর নিব, যতদূর বাইক যাবে না হয়তো নামে যেতে হবে আমাদেরকে। তো যারা আমাদের সাথে আজকে আসে নাই ওরা কিন্তু অনেক মিস করলো। দেখেন বাম দিক দিয়ে যাওয়া যাবে, মানে আমাদেরকে কাদা খিঁচতেই হবে। হ্যাঁ হ্যাঁ, তো এইখানেই এই পর্যন্ত আমরা থামলাম। আর এই যে বড় পুকুরিয়া, ওই যে আঙ্কেল মাছ মারতেছে, ওই যে আরেকজন মাছ মারতেছে, দুইজন আলহামদুলিল্লাহ। তো আমরা দুইজন এখানে আসছি, গাড়িটার আগে নিরাপত্তা ঠিক দিই। হ্যাঁ নিরাপত্তা ওকে। তো ভাই দেখি যাওয়ার মতো ওই সাইড দিয়ে যাওয়া যায় তো, কিন্তু ওই জায়গাটা তো ডুবে গেছে। আচ্ছা ওই জায়গাটাতে আগে যাই দেখি যে পানির উপর দিয়ে গাড়ি যাবে কি না। যদি না যায় তাহলে আমরা হাটে যাব, তাই না? দেখি রিয়াজ ভাই তো বললো যাবে না, তো মোটামুটি পানি পাড়াইতেই হবে। রিয়াজ ভাই গাড়ি মানে যাই তো, কিন্তু এখন মানে এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, এই কারণে গাড়ি গেলেও আর কি শরীর ভিজে যাবে, বুঝছেন? তো এই this is Barapukuria, অনেক সুন্দর। তো ওইখানে আমরা যাব, ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন ওখানে যাব ইনশাল্লাহ, একটু পরে যাব। হ্যাঁ না গেলে হবে না তো ভাই। এই যে রিয়াজ ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি পানি কত দূর আছে ভাই। গাড়ি যাই তো, কিন্তু এই যে এই মাটিতে বুঝছেন চাকা প্রচুর স্লিপ করবে।
যাওয়া যাবে না কোনোভাবেই, যাওয়া
এই যে এদিক দিয়ে আসেন, পাকা আছে, হাটে যাওয়ার উপযোগী। তো পার হইছি, কোনো জোক টোক নাই আর কি। তো আসসালামু আলাইকুম। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক হাঁস। এই তোমাদের মালিকের নাম কি? তোমরা এখানে কি করো? হ্যাঁ সামনে দেখি আবার জালও আছে। তো ওই যে সেই মসজিদ, যে মসজিদে আমরা আসতে চেয়েছিলাম, এখানে ভাঙাচোরা, সামনে কিছু প্যান্টেন দেখা যায়। এখানে আজান হইলে সবচেয়ে বেটার না ভাই? চলেন আর একটু আগাই যাই নাকি রিয়াজ ভাই? আল্লাহর নাম নিয়ে আগাই, সমস্যা নাই। আমাদের গাড়ি আছে ওই সাইডে,
সাইকেল আছে ওখানে একটা মামার,
হ্যাঁ সাইকেলও আছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। একদম সুনসান এরিয়া ভাই, একদম সুনসান, কেউ নাই।
কেউ নাই ভাই। নামাজ পড়তে আসতো মানুষজন, মসজিদটা আসলে খারাপ লাগতেছে আর কি যে মসজিদে।
একসময় অনেক নামাজ হয়েছে এই জায়গায় আল্লাহ তাআলার রহমতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ, অনেক পুরনো
তো দেখেন পানির মধ্যে আর কি থাকে, সব সময় পানির মধ্যেই থাকে।
ভেঙে পড়ে গেছে আর কি।
আমি একটু দেখাই, কারণ আমাদের ঐতিহ্য এই মসজিদ, ঠিক আছে, বড় পুকুরিয়ার মধ্যে মনে হয় ওই যে যেই পর্যন্ত কালো হয়ে আছে ওই পর্যন্ত কিন্তু পানির মধ্যেই আর কি তলায় থাকে, ডুবে থাকে। যখন এটা অনেক ভরাট হয়ে যায় এগুলো, তো সেই সময় কিন্তু এই পর্যন্তই কিন্তু পানি আর কি উপরের দিকে উঠে আসে। তো যেই জায়গাগুলো কালো হয়ে আছে, এই সেই মনে করেন আপনাদের ডোবা মসজিদ, যেটা বড় পুকুরিয়ার পানিতে আর কি ডুবে থাকে, সব সময় ডুবে থাকে।
মানে গোটা সাথে বড় পুকুরিয়া বলছিলেন ভাই, সাতজোড়া পুকুর দেখেন।
আল্লাহু আকবার। ছবি তুলে নিলাম, স্মৃতি হিসাবে রাখবো। কয়েকটা সেলফি টেলফি নিয়ে নিই। তো মোটামুটি আমরা মূলত মসজিদটা দেখার উদ্দেশ্যেই আসছি দিনাজপুর থেকে। যারা আসতে পারে নাই তাদের কথা আর বলতে চাই না, যাদের আসতে কথা ছিল। সামনে কিন্তু অনেক মাছ মারা জাল ঢিপ করা আছে। তা নামবো নাকি একটু আগায় যাচ্ছি আল্লাহর নাম নিয়ে, ঠিক আছে। যেহেতু তালা মারা আছে, কি অবস্থায় আছে তা জানি না। এখানে টিউবওয়েলও আছে, হয়তো ভাই রিয়াজ ভাই নামাজ হয় বুঝছেন, যেহেতু টিউবওয়েল আছে, হ্যাঁ পুরাতন। তো চলেন একটু আগায় যাই, আল্লাহ ভরসা। খাল আছে ভাই, খাল আছে। এই যে দেখেন, আমি কিন্তু অনেকটা আগায় আসছি সামনে। ওরে, তো আপনাদেরকে এত কাছ থেকেই দেখাইতে পারবো, সামনে আগাইতে গেলে হয়তো আমার প্যান্ট শার্ট ভিজে যেতে পারে। তো যাই হোক, তো দেখেন আমাদের সেই পুরাতন মসজিদ যেটা পানির নিচে সবসময় ডুবে থাকে। এখানে অবশ্যই নামাজ পড়ার উপযোগী বর্তমানে না, কিন্তু এই সাইডগুলোতে অবশ্যই ঘাসের উপরে আজান দিয়ে নামাজ পড়া কিন্তু যাবে ইনশাল্লাহ। অনেক পুরাতন হয়ে গেছে, ভাঙেও যাচ্ছে, জানি না এটা মেরামতের উপযোগী হবে কিনা বা মেরামতের আওতায় আসবে কিনা সেটা জানি না। এই পাশটা একটু ডাঙ্গা দেখতে পাচ্ছি, এই পাশটা, এই জায়গাগুলো অদ্ভুত দেখেন, কোথাও খাল কোথাও ডাঙ্গা। রিয়াজ ভাই, কোথাও খাল কোথাও ডাঙ্গা, বুঝাই যায় না। তো আমি আরেকটু কাছে যাব যদি যাওয়া যায়, আপনাদেরকে দেখাচ্ছি। পানিতে নামে। এখানে একটা তাঁবু মনে ছিল, তাঁবুটাও ডুবে গেছে অলমোস্ট।
তো এদিক দিয়ে হয়তো পানি যায়, পানির স্রোত মনে হয় এদিক দিয়ে যায়, এই কারণে আর কি ভিতরে সব ময়লা আবর্জনা খের ঢুকে আছে। আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন যে আসলে এটা কিভাবে কত বছর ধরে এইভাবে পড়ে আছে, আর কত বছর বা দেখতে পাবো আমরা। এত সুন্দর দেখেন আগেকার মডেলটা, অনেক সুন্দর লাগলো আমাকে। তো যারা আসবেন অবশ্যই এই মসজিদ দেখতে অবশ্যই আসবেন বড়পুকুরিয়ার মধ্যে, যেটা সবসময় ডুবে থাকে। আর কি বলবো, অনেক খারাপ লাগতেছে দেখে, নিজের মনের কথা ধরে রাখতে পারতেছি না, যেহেতু নামাজ হচ্ছে না। সবচেয়ে বড় কথা এখানে নামাজ পড়ার উপযোগী এখন নেই, এটাই সবচেয়ে বড় কথা। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে গোটা বাংলাদেশকে দেখার সুযোগ করে দিবেন এই মসজিদটি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।